ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত দেশের শোবিজ তারকাদের অনেকেই আতঙ্কে আছেন। তাদের অনেকেই আত্মগোপনে রয়েছে। ইতিমধ্যে মামলা হয়েছে কয়েকজন তারকার বিরুদ্ধে। ঢাকাই সিনেমা নায়িকা মাহিয়া মাহিও এমন মামলার আতঙ্কে রয়েছে বলেও জানিয়েছেন ঘনিষ্ঠরা। সিনেমার বাইরেও এখন তার একটি পরিচয় রয়েছে মাহিয়া মাহির। তিনি আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। বেশ কয়েক বছর ধরে অভিনয়ে নেই, নেত্রী হওয়ার জন্যই দৌড়ঝাঁপ করছেন রাজনীতির মাঠে। ক্যারিয়ারের শুরু থেকে মাহি নানা রকম বিতর্কে জড়িয়েছেন। তবে এসবের তোয়াক্কা না করে সর্বশেষ জাতীয় নির্বাচনের আগে দ্বিতীয় স্বামীর সঙ্গে নিয়ে আওয়ামী লীগের নেতাদের দ্বারে দ্বারে ঘুরেছেন নৌকার টিকিটের আশায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু দল তার ওপর ভরসা করতে পারেনি। মনোনয়ন পাননি মাহি, তবু হতাশ হননি। স্বতন্ত্র প্রার্থী হয়ে রাজশাহী ১ আসন থেকে ট্রাক প্রতীক নিয়ে রাস্তায় নামেন। সেখানে নৌকার প্রার্থীর কাছে ভরাডুবি হয়ে নির্বাচনে হেরে জামানত হারান এই অভিনেত্রী। তবু আওয়ামী লীগের হয়ে কাজ করেন মাঠে। এদিকে নির্বাচনে হেরে যাওয়ার প্রভাব পড়ে সংসার জীবনে, বিচ্ছেদ ঘটে দ্বিতীয় সংসারেও। ব্যক্তি জীবনে মাহি এখন একা। এদিকে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনেও তিনি ছিলেন নিশ্চুপ, নীরবে সমর্থন দিয়ে গিয়েছিলেন শেখ হাসিনাকে। ছাত্র জনতার এক দফা দাবির মুখে ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ত্যাগের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না মাহির। সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পোস্ট করলেও ফেসবুক মেসেঞ্জার ও ফোন কল তুলছেন না, শুটিং ফ্লোরেও দেখা নেই। এই বিষয়ে সিনেমা সংশ্লিষ্ট অনেকের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদের কেউ মাহির খোঁজ দিতে পারেননি।